হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি আমাদের লাঞ্চ আইটেমগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে সব কিছু আমার আম্মুর হাতে রান্না। প্রথমে আছে পুঁই শাক দিয়ে মাছের একটা ঝোল, তারপর আছে ঢেঁড়স ভাজি, এরপর করলা ভাজি, আর আছে আলু দিয়ে মাছের ঝোল, আর সেই সাথে আছে পাট শাক ভাজি। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, সেদিন যে গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমার বাবা কিছু মাছ ধরেছিল, সেই মাছগুলো দিয়ে কিন্তু কারিগুলো করা হয়েছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তো আমি প্রথমেই কিছু রাইস এখানে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি পাট শাক ভাজিটা আগে নিব, কারণ এইটা আমার পছন্দের। আর এই যে পাট শাক দেখতে পাচ্ছ, তারপর ঢেঁড়স দেখতে পাচ্ছ, পুঁই শাক দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোই কিন্তু আমার আম্মুর গার্ডেনের। সো একদম টাটকা টাটকা শাকগুলো আম্মু সকাল সকাল এনেই কিন্তু আমাদের জন্য রান্নাবান্না করে দিয়েছে, আর আমরা কিন্তু আজকে দুপুরে এগুলো খাচ্ছি। তো যাই হোক, প্রথমে আমি পাট শাক ভাজিটা নিয়ে নিলাম, এরপর হচ্ছে করলা ভাজিটা নিয়ে নিলাম, তারপর নিব ঢেঁড়স ভাজি। আর এই ধরনের আমার মতো সবজি লাভার কে কে আছো, যারা এই সবজিগুলো এভাবে খেতে পছন্দ করো, তারা চাইলে কমেন্টে শেয়ার করতে পারো। I think আমার ভিডিওটা আজকে সবজি লাভারদের একটু হলেও ভালো লাগতে পারে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটিকে ফলো দিবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো যাই হোক, আমি প্রথমে একটু ঢেঁড়স ভাজি খেয়ে দেখলাম, তারপর হচ্ছে আমি করলা ভাজিটা নিয়ে নিলাম, কারণ আমি ভাজিগুলো আগে নিয়েছি, এগুলো আমি একটু জাস্ট টেস্ট করে তারপর হচ্ছে যেই কারিগুলো আছে সেগুলো একটু টেস্ট করব, কারণ আমার আম্মুর হাতের সবগুলো রান্নাই আমার খুব পছন্দের। আর বাবার বাড়িতে এলে সবচাইতে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমি দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র খাওয়া দাওয়ার উপরেই থাকি। দেখা যায় খাওয়া দাওয়া করে তারপর জাস্ট ঘুম দিই, ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া। এই হচ্ছে আমার মোটা হওয়ার মেইন রহস্য। সবাই বলে যে বাবার বাড়িতে এমনিতেই তো আমার স্বাস্থ্য অনেক ভালো, আমি অনেক মোটা, তারপর বাবার বাড়িতে আসলে আরও ফুলে যাই, তার এটাই হচ্ছে একটা রিজন। তো ফার্স্টে আমি সবজিগুলো খাওয়ার পর এখন হচ্ছে মাছের যে কারিটা সেটা একটু নিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি পুঁই শাকটা একটু নিচ্ছি, আর অল্প করেই নিচ্ছি কারণ অলরেডি আমার পেটটা একদম ফুল হয়ে গেছে। তো একটু করে পুঁই শাকটা নিয়ে নিলাম। এরপর আলুর যে ঝোলটা সেটাও নিব, কারণ আমাদের যেহেতু বেবি আছে বাসায়, আমার অ্যান্ড আমার বোনের ছোটো ছোটো বেবি আছে, ওদের জন্য এই আলু আর মাছের কারিটা, তো এইটাও একটু খাচ্ছি। আর এই রান্নাগুলো না প্রত্যেকটা রান্নাই খুবই টেস্টি ছিল, তুমি চাইলেও কম খেতে পারবা না এমন একটা বিষয়। তো আমি হচ্ছে আলুর কারিটা নিলাম। ফার্স্টে আমি হচ্ছে একটু পুঁই শাকটা মুখে দিয়ে দেখলাম, যেটা আমার আরও খেতে ইচ্ছা করছিল, যদিও পেটে একটুও জায়গা নেই, তা আমি এতটুকু খেয়েই সন্তুষ্ট ছিলাম। তো মনে হচ্ছিল যে আর একটু নিয়ে নিই, পরে চিন্তা করলাম যে না থাক, এত বেশি খাওয়া যাবে না, কারণ দেখা যায় পরে আমি আর নড়াচড়া করতে পারি না। তো এখন হচ্ছে আলুর কারিটা নিয়ে নিলাম, এটা অনেক মজা ছিল। আর মাছগুলো যেহেতু আমার বাবার ফিশিং করা, প্রত্যেকটা মাছ অনেক বেশি মজার ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ মাছের মাথাগুলো কিন্তু সব আমার পেটেই যায়। তো আমার আম্মুর হাতের গতবারের লাঞ্চ ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করেছো তারা নাকি তাদের আম্মুর হাতের রান্নাগুলো খুব মিস করো যারা শ্বশুরবাড়িতে আছো। তো আজকের এই ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে তারা চাইলে কমেন্ট করে জানাতে পারো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।